আসলে এটা হচ্ছে পরকালের জন্য একটা বিশাল একটা প্রতিষ্ঠান। এটাই আমাদেরকে পরকালের সমস্ত কিছুর সাথী হয়ে থাকবে। কারণ মহান আল্লাহ তাআলা বলা হয়েছে যে পৃথিবীর যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বালি ছুড়ে দিয়েছেন, সেখানে পৃথিবীর সমস্ত প্রান্তে মসজিদ হবে। আল্লাহর রহমতে সেই বালির কণা নিশ্চয়ই এখানে এসেছে, যার কারণে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ফরিদুল ইসলাম বাবলু অতিরিক্ত মানে সচিব মহোদয় এবং অত্যন্ত ভালো ছেলে, এবং তারা দুই ভাই জগলু আমার খুব স্নেহের ছোটো ভাই। বিশেষ করে আমার এখন মনে পড়ছে যে আমার এই শ্রদ্ধাভাজন আঙ্কেল, বিশেষ করে আমাদের লতিফ স্যার, যখন আমরা দুইজন হোস্টেলে থাকতাম, আমি এবং ফরিদ পাশাপাশি রুমে, তখন উনি মাঝে মাঝে যেতেন। আজকে আমার তার চেহারা পুরো আমার সামনে ফুটে উঠছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওনার যে সুযোগ্য দুই সন্তান, তারা যে মানে এই পরকালের জন্য যে সমস্ত কাজ করে যাচ্ছেন, আজ বা আজ বাদে কাল মারণ মানুষ মারা যাবো, এগুলোই আমাদের কাজ এই থাকবে। এখানে বন্দী হবে, এইখানে কোরআন শিক্ষা হবে, এখানে বা এতিমদের এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতো এতিম ছেলেদের। যখনই দেখতেন এতিম ছেলে, উনি তাদের মাথায় হাত বুলোতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একজন এতিম ছিলেন, কিন্তু সেই এতিমের জন্য যে আর একটা পাশেই করছে, এই মসজিদ করছেন এবং ওখানে এই টেকনিক্যাল ইনস্টিটিউট করছে, আসলে খুবই সুন্দর এই করছে। মানুষ তো মালা খেলার মাঠ, হাসপাতাল সবই তো পর্যায়ক্রমে যা শুনছি সব কিছু হবে ইনশাল্লাহ।
খেলার মাঠ
এখানে একটা আলোর পুরো আলোর ছায়া, এখানে উন্নতির ছায়া, এবং এই জায়গার মানুষ শিক্ষিত হবে, কর্মসংস্থান হবে, ধর্মবীর হবে। মানুষ হিসেবে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ মন সৃষ্টি করেছেন, সেই মানুষ গড়ার একটা বলা যায় একটা কারিগরি কারিগর হিসেবে এখানে সৃষ্টি হয়েছে। আমি দোয়া করব।
এবং তাদের সমস্ত সম্পত্তি foundation কে দান করে দিয়ে।
আর তা আমরা যতটুকু জেনেছি যে আমার খালুজানের যত সম্পত্তি, তার সুযোগ্য দুই সন্তান ফরিদুল ইসলাম বাবলু সচিব বাংলাদেশের, এবং তার ছোট ভাই ওই রফিকুল ইসলাম জগলু, এরা এবং তার বোনকে আমি চিনি। তারা সবাই যে এত বড় মনের পরিচয় দিয়েছেন যে তারা তার বাপের সমস্ত সম্পত্তিকে তারা এই foundation এর জন্য আব্দুল লতিফ মাস্টার foundation এর নামে এরা ওয়াকফ করে দিয়েছেন। এটা আসলে এটা বিশাল মনের প্রকাশ, এটা অন্তত বিশাল মনোভাবের না হলে করা সম্ভব নয়। তাই আল্লাহ আমি দোয়া করি, তাদের জন্য দোয়া করি যে তাদের এই মহৎ উদ্যোগ উদ্যোগ যে উদ্যোগ নিয়েছেন, মানুষ দেখে অন্তত শিখুক যে আসলে আজ বাদে কাল আমরা মরে যাব, এইগুলো আমাদের পরকালের একটা পাথেয় থাকবে। আমি মহান আল্লাহর কাছে আমি তাদের খালুজানের জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসে নসিব করুন এবং তার সুযোগ্য সন্তানদেরকে এইভাবে আরও অনেক কিছু করার সুযোগ আল্লাহ দান করুন, কারণ তারা যে প্রতিভা, তাদের মধ্যে যে প্রতিভা, এটা বিকশিত হোক। মহান আল্লাহর কাছে আমি এই কামনাই করব। সুস্থ জানি, তার সুস্থতা এই দোয়ার জন্য দোয়া করছি। আর এই মসজিদ দেখে আমি সত্যি খুব অভিভূত হয়েছি, এত সুন্দর সুন্দর সমস্ত ডিজাইন করে এবং চায়না থেকে বিভিন্ন দেশ থেকে যে যেগুলো টাইলস এনেছে, এটা আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি। এত সুন্দর টাইলস দিয়ে বাংলাদেশের দ্বিতীয়টা আছে বলে আমার চোখে পড়েনি। আমি কয়েকবার আল্লাহর ঘরে গিয়েছি, আল্লাহর ঘরের সাথে কোনো তুলনা হবে না। তারপরও অনেকটা ওই আদলে মসজিদে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা করছে। আমাদের বাংলাদেশে অনেক জায়গায় মেয়েদের জন্য ব্যবস্থা নাই। তো এই যে একটা মেয়েদের জন্য আল্লাহর ঘরে এই প্রতি এই দেখে তারাও যে অনুপ্রাণিত হচ্ছে, আমি সেই জন্য তাদেরকে আমি সাধুবাদ জানাই, দোয়া করি এবং ভবিষ্যতে তাদের এই কর্মধারা অব্যাহত থাকবে। এই হচ্ছে আমি তাদের সম্বন্ধে আমার এই সব অনুভূতি। এটা আসসালামু আলাইকুম।